আপনি কি আপনার ইংরেজির দক্ষতা বৃদ্ধি করতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য রয়েছে নোয়িংস এডুকেশনের ক্যামব্রিজ শেল্টার সার্টিফাইড ট্রেনারদের দ্বারা পরিচালিত বিশেষ কোর্সসমূহ। ইংরেজির ভয় আর নয়, আপনার লেভেল যাচাই করে কোর্স করুন, ইংরেজির ভয়কে জয় করুন। লোকাল মার্কেটের সাধারণ বই ব্যবহার করে ইংরেজি না শিখে সরাসরি ক্যামব্রিজের বই ও ট্রেনারদের তত্ত্বাবধানে আপনার ইংরেজির লেভেল বৃদ্ধি করতে আজই যুক্ত হন নোয়িং এডুকেশনের সাথে। আমাদের কোর্সসমূহ I E L T S, TOEFL, Natural Spoken and Basic Grammar, Cambridge Young Learners English, Cambridge Language Development Course ইত্যাদি। তাই আপনার speaking, reading, writing, listening skill ডেভেলপমেন্টের পাশাপাশি গ্রামার, ভোকাবুলারি, প্রনাউন্সিয়েশন ইমপ্রুভ করতে আমাদের কোর্সে এনরোল করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one nine five eight six three zero three one four, zero one nine five eight six three zero three zero four.